ওই যে দূরে বেশ উঁচুতে যে পাহাড়টা দেখা যায়, ওই পাহাড়ের পূব দিক থেকে আমি এসেছি। আমি বাগানে যাচ্ছি, তো বাগানে যাওয়ার পথে এটা দেখুন, এটা হলো রোড ব্যারিয়ার। আমি তো পাহাড় থেকে সমতলে নেমে এলাম। যদি খুব বৃষ্টি হয় তাহলে এই রোড বন্ধ করে দেওয়া হবে। বন্যা যদি হওয়ার আশঙ্কা থাকে তাহলেই এই রাস্তা বন্ধ হয়ে যাবে, যাতে মানুষ ভুল করেও গাড়ি নিয়ে আর এই রাস্তায় ঢুকতে না পারেন। আমাদের দেশেও এরকম ব্যবস্থা হওয়া দরকার। অকস্মাৎ কখন কোথায় বন্যা হবে সেটা আগে থেকেই বিশেষজ্ঞরা জানবেন এবং মানুষকে সচেতন করবেন। এটাই হওয়া উচিত। তো ফ্রান্সেও কিন্তু আকস্মিক বন্যা হয়। খুবই নির্ভীত গ্রাম। এই যে দুইজনের সাইকেল চালিয়ে যাওয়া দেখে খুব ভালো লাগলো। দুজন স্বামী স্ত্রী। সাইকেলিং তো স্পোর্টসের মধ্যে পড়ে। এই সকালবেলায় তারা সাইকেল নিয়ে দূরে যাচ্ছেন যাতে শরীর স্বাস্থ্য ঠিক থাকে, আর সেজন্যই। এই জায়গাটা দেখুন, একেবারেই যেন মনে হবে বাংলাদেশের কোনো নির্ভীত পল্লী।
এখান থেকে বাঁদিকে আমাদের বাগান, আর এদিকে আরেকটা সদ্য চষা জমি, মনে হচ্ছে কদিন আগেই চাষ করা হয়েছে। এখানে গম ছিল, গম কেটে নিয়ে যাওয়া হয়েছে। শূন্য জমি পড়ে রয়েছে। এবছরে আর কিছু হবে না, আবার আগামী বছরে গম হবে। আমাদের বাগানের এরিয়াতে ঢুকে পড়েছি। বেশিরভাগ বাগানই পড়ে রয়েছে, কেউ কিছু করেন না। আমাদের পাশের বাগানে ওরা শাকসবজি তেমন কিছুই করে না। ওদের 5টা ভেড়া আছে, না ভেড়া এবং গাড়ল, এটা হলো গাড়ল। এই আমাদের বাগানে ঢোকার গলিপথ, একেবারে দ্বারের কাছে, গেটের কাছেই ফুল গাছ। ঝিঙে ধরেছে, বাগানের বাইরে চলে এসেছে ঝিঙে, যেন এক টুকরো বাংলাদেশ। ওই যে আমাদের বাগান ঘর, আর এই যে লাউ, লাউ মাচান, লাউ আর কুমড়ো সম্মিলিত এখানে। আমাদের এই বাগানকে বলা যায় যে প্রশান্তির বাগান। আহা, সারা বছর যদি এরকম আবহাওয়া থাকতো, ওয়েদার, যেমন আজ এখানে +26। কুমড়ো ফুলের কথা তো আলাদা করে বলতেই হবে। এই কুমড়ো ফুল খেতে এত সুস্বাদু, বিশেষ করে চালের গুঁড়ো অথবা বেসন দিয়ে ভাজলে। এদিকে আমাদের বাগান ঘর, বাগানের মধ্যে যে ঘর, এটাও বেশ বড়, মানে বলা যায় যে 2 রুমের ঘর, মানে একটা ড্রয়িং রুম আর একটা বেডরুমের মতো। তো এখানে আমরা থাকি না। ঢেঁড়স সবে ধরা শুরু হয়েছে।
আজ আমরা বাগান থেকে তুললাম বেশ কয়েক রকমের সবজি, ক্রোজেত, শশা, বরবটি ধরছে, আর এখানে হয়েছে কলমি। কলমি শাক অনেকটাই তোলা হয়ে গেছে। আর এদিকে লাউ ধরছে। আজ একটা লাউ নিলাম এবং এরই মধ্যে আমরা মনে হয় এই বাগান থেকে 4টা লাউ নিয়েছি। হ্যাঁ, একদিন নিয়েছি একটা জোড়া লাউ। এই মিষ্টি কুমড়োটা খুব বড় হয়েছে বলে ওকে মাটিতেই রাখতে হলো। যে মাচানে বা টাংলায় দিলে এই মিষ্টি কুমড়ো আমার মনে হয় নষ্ট হয়ে যেত। ঢ্যাঁড়স, ভেন্ডি, ঢ্যাঁড়স, পেঁয়াজ নিয়েছি এবং একটা লাউ, পুঁই শাক, চাল কুমড়ো, তারপরে আরও নিয়েছি শিম এবং টমেটো। আমরা যারা প্রবাসে রয়েছি বন্যার্তদের পাশে দাঁড়াতে চাই এবং বানভাসী মানুষ খুব দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসুক, এই শুভকামনা জানিয়ে Pakhibagan থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে 2-3 দিনের মধ্যেই। সকলের জন্য শুভকামনা।